স্বামীর বাড়িতে প্রবেশের জন্য ধর্নায় বসল স্ত্রী। শনিবার তপন থানার মাঝিখন্ডায় ঘটনায় চাঞ্চল্য এলাকায়। স্বামীর বাড়ির বন্ধ থাকায় অবশেষে স্ত্রী তপন থানায় দ্বারস্থ হয়। বছর তিনেক আগে রেজিস্ট্রেশন ম্যারেজ করে তাদের বিয়ে হয়। তারা একসঙ্গে দীর্ঘদিন ছিলেন। গতকাল স্ত্রী বালুরঘাট থেকে আসার পর বাড়ি গিয়ে দেখেন তার ঘরে তালা লাগানো হয়েছে। এদিকে নিজের বাড়িতে ঢুকতে না পেরে শনিবার তপন থানার দ্বারস্থ হলেন ওই গৃহবধূ। এদিকে অভিযোগ পেতেই এই ঘটনায় তদন্ত শুরু করেছে তপন থানার পুলিশ। জানা গিয়েছে, দু হাজার বাইশ সালে আটই ফেব্রুয়ারি তপন থানার মাঝিখণ্ড এলাকায় ওয়েসিস কুরুনি ও গঙ্গারাম থানার চালুনের বাসিন্দা শারমিন খাতুনের রেজিস্ট্রেশন বিয়ে হয় এবং বিয়ের পর থেকেই স্বামী স্ত্রী এক বাপের বাড়িই ছিল। এবং এদিকে মাস কয়েক আগে দম্পতি তপনের মাঝিখণ্ড এলাকায় স্বামীর বাড়িতে চলে আসেন। এখনও দীর্ঘদিন ধরে একই সঙ্গে ছিলেন তারা। গতকাল স্ত্রী বালুরঘাট কাজে এসেছিলেন, তারপর বাড়ি ফিরে গিয়ে দেখেন তার ঘরে তালা লাগানো হয়েছে, বাড়িতে কেউ নেই। এরপরে স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসেন স্ত্রী। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
এসছেন, কি কারণে এসছেন যদি একটু বলেন।
আমার রেজিস্ট্রি বিয়ে হচ্ছে দু হাজার বাইশ সালে হয়েছে। আমি আমার হাজব্যান্ড মিলে আমরা হচ্ছে আড়াই বছর সংসার করেছি, ঘর সংসার করেছি বাবার বাড়িতে।
হুম
তারপর আমি শ্বশুর বাড়িতে পাঁচ মাস ছিলাম।
হুম
গতকালকে আমি বালুরঘাট গিয়ে একটা জরুরি কাজ ছিল, তাই গেছিলাম বালুরঘাট।
হুম হুম
বালুরঘাট থেকে এসে দেখি মেন গেটে তালা দেওয়া, মেন গেটে তালা দেওয়া।
হুম
তখন আমি, হ্যাঁ, বাড়ির গেটের মেন গেটে তালা দেওয়া।
বাড়ির? হ্যাঁ
তারপর আমি ওখানে বসে থাকি, ধর্না দিই বসে থাকি কিছুক্ষণ।
হ্যাঁ
বসে থাকাকালীন অনেক লোকজন জড়ো হয়, আমাকে দেখে, দেখাশোনা করে। তারপর আমি ওখান থেকে, তো আমি আজকেও বসেছিলাম বসেছিলাম আটটা থেকে বারোটা অবধি। এখন আমি থানায় এসেছি, তপন থানায়।
আপনি বিয়ে করছেন যাকে, তার নাম কি?
ওয়েস কুরুনি, বাড়ি হচ্ছে দুর্গাপুর, তপন থানা।
বাড়ি কোথায়? কোন থানা? সে কি করতো?
সে হচ্ছে এখন চাকরি করে প্রাইভেট।
প্রাইভেট।
হ্যাঁ।
আপনার নাম কি?
শারমিন খাতুন।
আপনার বাড়ি কোথায়?
চালুনে।
বাপের বাড়ি?
হ্যাঁ, গঙ্গারামপুর থানা।
কোন থানা ওটা? হ্যাঁ, তা আজকে আপনি কি চাইছেন এই তপন থানায় এসে?
আমি টাকা দিয়েছি, তিরিশ লাখ চেয়েছিল, আমার বাবা পনেরো লাখ টাকা দিয়েছে।
হ্যাঁ, কখন সেটা?
সেটা হচ্ছে অনলাইনে পেমেন্ট হয়েছে, তার বিয়ের পরে হয়েছে ওটা।
আপনি পনেরো লাখ টাকা দিয়েছেন অনলাইনে?
হ্যাঁ, কিছু টাকা ক্যাশ দিয়েছি, কিছু টাকা হচ্ছে অনলাইন দিয়েছি।
রসিদ আছে আপনার কাছে?
হ্যাঁ, রসিদ আছে আমার কাছে।
আপনি এখন কি চাচ্ছেন? তপন থানায় আসছেন, আপনি কি চাচ্ছেন?
আমি তো ঘর সংসার করব, তো ঘর সংসার করবো তাই বলে আমি তো পাঁচ মাস ধরে ছিলাম শ্বশুরবাড়ি।
হ্যাঁ,
কালকেই আমি কাজের সূত্রে বেরিয়ে গেছিলাম বালুরঘাট, তারপর থেকে আমাকে ঢোকায়নি, তালা দিয়ে সবাই চলে গেছে বাড়ি ছেড়ে।
আপনার নাম কি?
শারমিন খাতুন।
থানায় এসেছি। দু হাজার বাইশ সালে আমার মেয়ের লাভ ম্যারেজ করে বিয়ে করে, বয়স কুড়ি। বিয়ে করার পর ঘর সংসার করে আমাদের বাড়িতেই ছিল তিন বছর ধরে। তারপরে শ্বশুরবাড়িতে আসে, ছয় মাস ধরে শ্বশুরবাড়িতে থাকে। কোনো একটা কাজের জন্য বালুরঘাটে মেয়ে কালকে যায়, তারপরে ফিরে আসে দেখে মেইন দরজায় তালা মারা। বাধ্য হয়ে সে ওখানে ঘন্টা চারেক অপেক্ষা করে, তারা আসে না। না আসার দরুন সে আবার বাড়িতে যায়। বাড়িতে গিয়ে পরের দিন সকালবেলা আবার আসে, দেখে তালা মারা। তালা মারা দেখে সে ওখানে ধর্নায় বসে যায়। দশটা থেকে বারোটা পর্যন্ত ধর্নায় বসে যায়। বসে যাওয়ার পর যখন তাও খুলে না, তখন বাধ্য হয়ে সে থানায়, তপন থানায় আসে আসে এবং সে সমস্ত ঘটনাটা তপন থানায় বলার জন্য এসছে তপন থানায়।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি মেয়েটা যাতে সংসার করে শান্তিভাবে। আমরা তো অলরেডি তিরিশ লক্ষ টাকা চেয়েছিল, পনেরো লক্ষ টাকা আমরা অনলাইনে পেমেন্ট করেছি, অনলাইনে রিসিপ্ট আমাদের কাছে আছে।
জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম ওয়েস কুরুনি, বাড়ি হচ্ছে দুর্গাপুর, থানা হচ্ছে তপন।
বাড়ি? আপনার নাম কি?
আমার নাম মোস্তাক হোসেন, বাড়ি হচ্ছে প্রাণসাগর, ওই চালুন অঞ্চলেই, আর থানা হচ্ছে আমার গঙ্গারামপুর।
এটা আপনার কে হয়?
ভাস্তি হবে, মামাতো ভাইয়ের মেয়ে ভাস্তি হবে।